আমার যে জিপিএস, কুকুর কুকুর সরান, কুকুর সরান, কুকুর সরান।
ভয় পাচ্ছে। হ্যাঁ,
আয়, যা যা যা, এদিকে আয়।
কুকুর আসলে আমার রিস্ক হবে, কুকুর আসলে আমার রিস্ক হবে।
কুতু, এদিকে আয়, আয় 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 আয়
জিপিএস নিতে লাগতো একটা। স্যারের জিপিএস আছে নাকি আপনার মোবাইলে?
জিপিএস এ?
হ্যাঁ,
না, জিপিএস নেই।
আয়, ঢুক এখানে আয়।
তোমার আছে না?
দেখ,
জিপিএস আমার কাছে আছে,
তোমার আছে না জিপিএস?
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
জিপিএস এ একটা ধরতে হতো।
দেখতে পাচ্ছিস?
জিপিএস ক্যামেরা আছে না তোমার?
এত বড়টা, এত বড়টা ঢুকেছে, দু তিন, তিন হাত, 3-4 হাত হবে
জিপিএস ক্যামেরা ডাউনলোড করেছিলে না জিপিএস?
হ্যাঁ,
মনে হয়।
ডাউনলোড লাগবে না, আমার কাছে আছে।
জিপিএস ক্যামেরাটা ডাউনলোড করে
কত বড়টা ঢুকে গেছে দেখ।
আরে ওকে পুড়ছে না কেন?
হ্যাঁ,
ওকে পুড়ছে না কেন?
ঢুকাবে, এই যে এ করছে, ক্যামেরায় তুলতে হয় এটা।
দেখো, ক্যামেরায় তুলতে হয় না ওটা।
আমাদের জিপিএস দিতে হয় তো ডিপার্টমেন্টে।
হ্যাঁ, জিপিএস দিতে হয় ডিপার্টমেন্টে, এই জন্য করছে।
হ্যাঁ, রেস্কিউ করে ছাড়বে না।
হ্যাঁ,
এই আমার ফোনটা নাও তো স্যার, আমার ফোনটা নাও তো।
হুম,
এ কিন্তু মারাত্মক বিষ।
মারাত্মক বিষ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার কোবরার যে বিষ, নিউরোটক্সিন সেম।
এর মারাত্মক বিষ,
হুম
নাও একটু জিপিএস নিয়ে নাও, হয়ে যাবে বাস।
কত বড়টা রে বাবা।
কাছে আসো, কিচ্ছু হবে না,
না, আমার ছেলে ভয় পায়।
ঠিক আছে?
হুম ওটাই।
ইসে লোকেশন কি দেখাচ্ছে স্যার?
লোকেশন ময়নাগুড়ি হসপিটাল পাড়া।
ওকে,
মধু পালিয়ে আসো গো মা, তুমি কেন এগিয়ে যাও?
ঠিক আছে। হুম
हो जाएगा,
কি বাবা,
हो जाएगा, কিচ্ছু হবে না, হাম হ্যাঁ তো।
যা যা ঢুক। আরে এত এ কেমন কেন হচ্ছে?
ওই মুখটা ঢুকিয়ে দিলেই চলে যাবে।
ঢুকছে না খালি।
ঢুকবে ঢুকবে ঢুকবে।
হ্যাঁ, একটু সময়
এরা সাহসিক কাজ,
জিদ্দি
আস্তে আস্তে।
হুড়াহুড়ি করলে হবে না,
জিদ্দি বাচ্চা।
হুম, ভয় পাচ্ছে ও, ও ভয় পাচ্ছে না।
হুড়াহুড়ি করলে হবে না।
যা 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 যা।
আস্তে চলে যাও, চলে যা বাবু। হ্যাঁ হ্যাঁ,
এবার ঢুকে যাচ্ছে, এবার ঢুকে যাচ্ছে।
চলে যা, চলে যা। তোকে তোর জায়গায় ছেড়ে দেবে, চলে যা। এখানে
ব্যাক করতে পারে, ব্যাক করতে পারে, ব্যাক করতে পারে। যাও যাও।
অন্ধকার না, ভিতরে লাইট নেই,
এরা নিশাচর, এরা অন্ধকারেই চলে।
অন্ধকারই চলে না।
কীরকম হচ্ছে একে দেখ।
এই যা তো, যাও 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 যাও।
কত শক্ত দাদা, ঠক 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 করতে।
এরা কামড়ের রেকর্ড নাই, কিন্তু ভেনামাস সাপ, হাইলি ভেনামাস।
হ্যাঁ, কালাস তো এর কামড়ে, এর তো কামড় দিলে তুমি বুঝতে পারবে না তো।
ক্রেট। হ্যাঁ,
তুমি বাকি ও ব্যথা ব্যথা ওরকম এ হয় না তো।
এর কামড়ের বাবা, এত সাহস বাবা না।
আমার অভ্যাস নেই, তুমি তোমরা জানো না টেকনিক।
এ মনা ঢুকে যা রে, মনা ঢুকে যা।
কি জ্বালাচ্ছে,
কোনো যুক্তি হয় বলেন তো এরকম করে?
এতক্ষণ এদের ফট করে দাঁড়াসি একটু ইয়ে হয়, সেও এতক্ষণ এ করে না।
হ্যাঁ, যাও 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 যাও
ঢোক ভেতরে ঢোক, ঢোক ভেতরে।
তাও
যাও।
কিছুতেই ঢুকে না। কি বদমাইশ,
হুম হুম হুম
ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
ঢুক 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 ঢুক।
ঢুকে গেছে,
হুম।
বাপরে,
হুম,
কি কষ্টে ঢুকালো মানুষটা, তখন থেকে হয়রান করে ছাড়ছে।
বাস ঢুকে গেছে।
হাতটা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, মেয়েটাকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, তখন থেকে।
তখন থেকে সে কষ্ট, কি না কষ্ট করছে। একে সোজা তোমরা কোথায় নিয়ে চলে যাবে?
এবার ফরেস্টে।
না, এক জায়গার সাপ কমে গেলে মুশকিল হয়ে যাবে না, তখন ব্যাঙ ইঁদুরের উপদ্রব বাড়বে।
খাইছিস রে?
হুম।
খাইছিস? খাতে
সে ভয়ে বলে সাপ ধরলে বলবে যাবো না যাবো না।
কে
তাকে।
টিকিট টিকিট কেটে দেওয়ার পরে এটা বলে টিকিট,
হ্যাঁ, ভয়ে এইটা বলছে ভিডিও কল করো মা, ধরলে আমাকে বলো, নাহলে যাবো না আমি।
এত ভয় কেউ পায়
আসলে এই জিনিস তো আমরা দেখিনি, সত্যি কথা।
না। শাঁখামুটি আমাদের।